শ্বশুর বাড়ির লোকেদের প্রতি মুসুরির ব্যবহার। ও খুড়িমা, এই দেখো আমার নতুন বউ। কি ছিরি ম্যাগো, কি ছিরি। না না ছুটকি, সব শিখিয়ে পড়িয়ে নিবি, ভালোই হবে। আমি আমার বউটাকে সব শিখিয়ে পড়িয়ে নিলাম, এখন বেশ কাজ করছে, সংসার সামলাচ্ছে, তুইও শিখিয়ে পড়িয়ে নিবি। আমার ছেলেটার মাথা খেয়ে ভুলিয়ে ভালিয়ে পটিয়ে পাটিয়ে এই ঘরে ঢুকেছে। ম্যাগো মা, আমি না হলে এরকম বউ কোনোদিনও আনতাম না, জানো খুড়িমা, আমি কি সুন্দর বউ দেখেছিলাম। কি গো নতুন বউ, শাশুড়িকে প্রণাম করেছো? উহু, করিনি। প্রণাম করো, প্রণাম করো, আশীর্বাদ লাও। ও প্রণাম করবে আমাকে, তাহলেই হলো। যাই বলো খুড়িমা, তুমি হাসাও বটে। ও স্বামীকে সম্মান করে না, শ্বশুরকে সম্মান করে না, আমাকে প্রণাম করবে। ওসব প্রণাম তোমার আমাকে করতে হবে না, যাও গিয়ে তোমার মা বাবাকে প্রণাম করে আসো। থাক থাক মা, সুখে থাকো, ভালো থাকো, আমার সংসারটাকে গুছিয়ে রাখো, ভালো থাকো, আশীর্বাদ করছি। থাকতে দেবে কি আমাকে? ভগবান, আমার ঘরের মতো ঝগড়া যেন সারা জীবন লেগে থাকে এদের ঘরে, এই আশীর্বাদ করলুম আমি। বন্ধুগণ, মুসুরি মানে আমি শৌর বাড়িতে গিয়ে শাশুড়ির সঙ্গে কি এই ভালো ব্যবহার করলাম নাকি খুব খারাপ করলো ব্যবহার? তোমরা কিন্তু কমেন্টে জানাও যে ঠিক করেছে না ভুল করেছে। ঠিক আছে, এই দেখো শাশুড়ি কিন্তু প্রণাম নেওয়ার জন্য একবারে এক পা এগিয়ে রয়েছে। আর মুসুরি কি এই কথাটা বলে ঠিক করলো যে থাকতে দিবি ভালোতে না থাকতে দিবি না? তো তোমরা একটু কমেন্টে জানাতে পারো। আর এর পরে নতুন কি ভিডিও বানাবো একটু আইডিয়া দাও। বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি যে একটু করে আইডিয়া দাও, তোমরা কিন্তু কোনো আইডিয়া দিচ্ছ না, শুধু ভিডিও দেখার মালিক দেখে নিচ্ছ, একটা লাইক করছো না, কমেন্ট করছো না। প্লিজ বন্ধুরা, এই ভিডিওগুলো বানাতে প্রচন্ড কষ্ট হয়, একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো।
তোমাদেরকে আর কি বলবো, এরপরে কিন্তু যাই ভিডিও বানাই না কেন তোমাদের ডিমান্ডে বানাবো। যেমন একজনা কমেন্ট করেছে পাতা দিয়ে মেকআপ করতে, তা পাতা দিয়ে মেকআপ করব ভাবছি আজকেই, তো কাল পরশুর মধ্যে ভিডিওটা চলে আসবে। তো সবাই খুব খুব ভালো থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। আমি মুসুরি। হা হা হা। থাকতে দিবি কি?